খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এনসিপির নির্বাচনীয় অবস্থান আমরা জানাব নাহিদ ইসলামের কিছু বক্তব্য আমাদের সামনে আসতে দেখেছি সেটা হচ্ছে আমেরিকার সফররত দুজন সহকারী পররাষ্ট্রমন্ত্রী সহকারী মন্ত্রী বা পররাষ্ট্রমন্ত্রী এসছেন এদের সাথে তিনটা দলের পক্ষ থেকে দেখা করা হয়েছে বিএনপি এনসিপি এবং জামায়াত সেই বৈঠকের পর জনাব নাহিদ ইসলাম নির্বাচন নিয়ে তাদের কিছু দৃষ্টিভঙ্গি শেয়ার করেছেন সাংবাদিকদের সামনে এবং এটা খুবই গুরুত্বপূর্ণ যেটা শুনলে প্রাথমিকভাবে মনে হতে পারে নির্বাচনকে পিছিয়ে ডক্টর ইউনুস সরকারকে পাঁচ বছর রাখার এক ধরনের আওয়াজ বা চেষ্টা আছে এনসিপি কি তার অংশ এবং এই চেষ্টাটাকে আমি ষড়যন্ত্র হিসেবেই দেখি তাই এভাবে এই প্রশ্ন আমরা শুরুতে করে রাখি তার এই ষড়যন্ত্রের অংশ কিনা এই প্রশ্ন আসতে পারে আপনাদের অনেকের খারাপ লাগলেও আমি কথাটা সরাসরি বলতেই পছন্দ করি করলাম আদতে সেটা কি না বা কি করা উচিত তাদের আমার ঠিক আমি বলবো আগে তিনি কি বলেছেন সেটা নিয়ে একটু কথা বলি তিনি মার্কিন কূটনীতিকদের সঙ্গে কি ধরনের কথাবার্তা হয়েছে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন সংস্কার বিষয়ে আমরা যে প্রস্তাবনাগুলো সংস্কার কমিশনে দিয়েছি সেগুলোর কথা বলেছি আমরা বলেছি আমাদের তিনটি দাবির কথা সংস্কার বিচার ও গণপরিষদ নির্বাচন কোনো ধরনের ন্যূনতম সংস্কার নয় বরং মৌলিক সংস্কার নিয়ে জাতীয় নাগরিক পার্টি কাজ করছে জানিয়ে তিনি বলেন আমরা এখানে রাষ্ট্রের মৌলিক সংস্কার গুণগত পরিবর্তনের জন্য আমরা কাজ করছি কোনো ধরনের মৌলিক পরিবর্তন ছাড়া নির্বাচনের দিকে গেলে সে নির্বাচনটি গ্রহণযোগ্য হবে না এবং সেই নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি অংশগ্রহণ করবে কিনা সেটাও বিবেচনাধীন থাকবেন খুব গুরুত্বপূর্ণ কথা মৌলিক সংস্কার না করে নির্বাচনে গেলে তাতে তারা পার্টিসিপেট নাও করতে পারেন এই আওয়াজটা তারা এখনই দিচ্ছেন নাম্বার টু এটা নিয়ে অনেক বেশি আলোচনা হয়েছে তিনি বলছেন বর্তমান সময়ে যে মাঠ প্রশাসন রয়েছে সেই মাঠ প্রশাসন আমাদের কাছে মনে হয়েছে নিরপেক্ষ আচরণ করছে না বিভিন্ন জায়গায় জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীদের ওপর হামলা হয়েছে সেই জায়গায় প্রশাসনকে নিশ্চুপ ভূমিকা পালন করতে দেখছি সেই জায়গাগুলো আমরা বলেছি আমরা লক্ষ্য করেছি প্রশাসন এমনভাবে আমাদের প্রধান রাজনৈতিক দল বিএনপির পক্ষাবলম্বন করছে অনেক জায়গায় এবং মাঠ পর্যায়ে যে ধরনের চাঁদাবাজি চলছে সেই জায়গায় মাঠ প্রশাসন আসলে নিশ্চুপ ভূমিকা পালন করছে আমরা বলেছি যদি এ ধরনের একটা প্রশাসন থাকে তাহলে নির্বাচন করা সম্ভব নয় লেভেল প্লেইং ফিল্ডের যে একটা নিরপেক্ষ প্রশাসন আমলাতন্ত্র এবং পুলিশ আমাদের ঠিক করতে হবে তাহলে দুটো বিষয় দিয়ে তিনি নির্বাচনকে অনিশ্চয়তার মধ্যে নিয়ে যাচ্ছেন একটা হচ্ছে সংস্কার যদি মৌলিকভাবে না হয় তাহলে তারা নির্বাচনে পার্টিসিপেট করবেন কি না সেটা ভাববেন অ্যাট দ্য সেম টাইম মাঠ প্রশাসন নিরপেক্ষ না তারা বিএনপির পক্ষাবলম্বন করছে বলে তিনি বলছেন এবং এরকম পরিস্থিতিতেও নির্বাচন করা সম্ভব না তার আগে আমি একটু যোগ করে রাখি রাহিদ ইসলাম কিছুদিন আগে যখন এই দলের দায়িত্ব নিয়েছেন এনসিপির দায়িত্ব নিয়েছেন তখন তিনি এই কথা বলেছিলেন ক্লিয়ারলি সেটা হচ্ছে যে আইনশৃঙ্খলা পরিস্থিতির যে অবস্থা আছে সেটার মধ্যে থেকে নির্বাচন করা বর্তমানে যে পরিস্থিতি আছে এর মধ্যে এই বছর নির্বাচন করা সম্ভব না এটা জুনের মধ্যে সম্ভব কিনা সেটা বলেননি কিন্তু এই বছর না এরকম একটা কথা তিনি বলেছেন সো নির্বাচন নিয়ে অনেকগুলো অনিশ্চয়তার বিষয় সামনে আনছেন আমি প্রাথমিকভাবে এই সদিচ্ছা রাখতে চাই যে জানাব নাহিদ ইসলামের এই বক্তব্যগুলো আসলে কিছু পলিটিক্যাল রেটরিক যেগুলোর মাধ্যমে তারা আসলে কিছু সুবিধা অর্জন করতে চাইছেন এতে কিন্তু কোনো সমস্যা নেই এই যে বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে বলে চাপ তৈরি করার চেষ্টা করছে আমি সকালের ভিডিওতেই বলেছি আমি ধারণা করি নির্বাচন আরও কয়েক মাস পিছিয়ে গেলেও সম্ভবত বিএনপিটা নিয়ে খুব বেশি অখুশি হবে না কিন্তু তারা এই চাপটা রাখছে কারণ তারা চায় এর চাইতে যাতে খুব বেশি পিছনে না যায় একইভাবে এনসিপি এনসিপি যেহেতু একটা নতুন দল এবং তারা এই সংসদ নির্বাচনেই মোটামুটি ভালো কিছু করার চিন্তা করছে একটু অফ টপিক হলেও বলে রাখি মানে একটা দল তৈরির এক বছরের মাথায় নির্বাচন করে ভালো কিছু করে ফেলবো এটা না অতি উচ্চাসা হয়ে যায় এনসিপি সম্ভবত তার একটা স্ট্র্যাটেজিক বড় ভুল করছে এই জায়গায় এই নির্বাচনে তারা পার্টিসিপেট করে অনেক কিছু অর্জন করার চাইতে তারা রাজনীতিবিদ হিসাবে যদি মাঠে থাকতো লেট টোয়েন্টিজ অ্যান্ড আর্লি থার্টিজের লোকজন তারা পাঁচ বছর দশ বছর রাজনীতির মাঠ যদি চষে বেড়াতো ভিজিবল থাকতো অসাধারণ একটা সম্ভাবনা ছিল এটা আমার ব্যক্তিগত অপিনিয়ন কিন্তু তাদের এই নির্বাচনেই ভালো কিছু করতে হবে অনেক সিট পেতে হবে এই ধরনের একটা পারসেপশন সম্ভবত তাদের আছে যাই হোক তো সেই কারণে তারা চাইছেন এই সময়টা যাতে এক্সটেন্ড করা যায় সো তাদের এই রেটারিকগুলোর লক্ষ্য যদি সেটা হয়ে থাকে দ্যাটস ফাইন রাজনীতির মাঠে প্রত্যেকটা দল তার স্বার্থের দিকে চিন্তা করবে এবং সরকার কেসে চেষ্টা করবে তার স্বার্থের পক্ষে অবস্থান নিতে এই চাপগুলোকে আমি এভাবে দেখতে চাই এটা হলে ভালো কিন্তু ওই যে বলছি যখন মাঠে একটা আলাপ তৈরি হয় যে এটা এই রকম ভাবেই হতে হবে যে ডক্টর ইউনিসের সরকার অনেক লম্বা সময় থাকবে এবং আমরা সাম্প্রতিক বেশ কিছু ঘটনায় দেখতে পাই এনসিপির অবস্থান এই সরকারের এক্সটেনশন এরকমই মনে করার মতো কারণ যে সরকারের কোথায় সাফল্য সরকারের ব্যর্থতার বিরুদ্ধে মাঝে মাঝে তারা কথা বলছেন কিন্তু অনেক ক্ষেত্রে এই ব্যর্থতাকে তারা ব্যাখ্যা করে বোঝানোর চেষ্টা করছেন কখনও কখনো সাফল্যকে অনেক বেশি ক্রেডিট দেওয়ার চেষ্টা করছেন আমি এনসিপির যারা টক শোতে যান আমি অনেককেই দেখেছি এভাবে ডিফেন্ড করতে মানে এই সরকার শুধু এনসিপির এরকম মনে হচ্ছে এই সরকার সবার কিন্তু এনসিপির আচরণ দেখে তাই মনে হয় হয়তোবা এটাই কারণ যে তাদের দুজন স্টুডেন্ট আসলে এই সরকারে আছেন তাদের বন্ধু যারা যে কোনো সময় এনসিপিতে জয়েন করবেন মানে একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো মাঠ প্রশাসনের কথা যখন যেন নাহিদ ইসলাম বলছেন এভাবে বলছেন তখন তাদের দুজন বন্ধু সরকারে আছে এবং জনাব নাহিদও এই দলে আসার কিছুদিন আগ পর্যন্তই কয়েকদিন আগ পর্যন্তই সরকারে ছিলেন তার মানে তারা একটা দল করবেন এই স্বপ্ন নিয়ে একটা সরকারে ছিলেন যেখানে মন্ত্রী পদমর্যাদায় সেটা রেখে তিনি মাঠ প্রশাসনের কথা বলছেন এটা শুনতে খটকা লাগে আসলে সবচেয়ে ভালো হয় তাদের ওই দুই বন্ধুকেও সরকার থেকে তাদের বেরিয়ে আসতে বলা তাতে অন্তত এই কথাগুলোর বেটার গ্রাউন্ড পায় জনাম রাহিদ যে অভিযোগ করছেন মাঠ প্রশাসন কি আছে কেমন আছে হ্যাঁ নিশ্চিতভাবেই এটা আসলে সরকারকে ঠিক করতে হবে কোথায় কোথায় কে কে আছে কারণ যখন বিএনপি মহাসচিব নাহিদ ইসলামদেরকে ইন্ডিকেট করে কথা বলেছিলেন তখন মানে সরকার নিরপেক্ষতার প্রশ্নে তখন নাহিদ ইসলাম জবাবের মধ্যে বহু জায়গায় বিএনপির লোকজন আছে বলেছেন তখন আমি বলেছিলাম আপনারা তো সরকারে আছেন তাদেরকে বেটের করে দেন বা এখনও যে সরকার অন্তর্বর্তী সরকার আছে নির্বাচনের আগে কোথায় কোথায় বিএনপির লোকজন আছে বিএনপির প্রতি সিম্প্যাথাইজার্স আছে সেটা দিয়ে মাঠ প্রশাসনকে নিউট্রাল করুক কিন্তু নিউট্রাল কি এইভাবে করতে যাব প্রশাসনে তো প্রচুর জামায়াতের সিম্পাথাইজার আছে জামায়াতের লোকজন আছে প্রশাসনে মাঠ প্রশাসনে পুলিশে শিক্ষায় স্বাস্থ্যে ভর্তি লোকজন আছে আমি জেনে বলছি যে কেউ নিয়ে জানতে পারবেন তো তাদেরকেও সরাতে হবে তাহলে কাকে আনা হবে বা আমরা পাল্টা প্রশ্ন যদি করি জনাব নাহিদ ইসলাম তো সরকারে ছিলেন আওয়ামী লীগের সচিবরা কীভাবে এখনও এত বড় বড় দায়িত্বে থাকে বহুবার বলা হয়েছে প্রথম থেকে এই কথাটা বলছিলাম সেটা হলো শেখ হাসিনার প্রিভিলেজ না পেয়ে শেখ হাসিনার পা না চেটে খুব কথ্য ভাষায় বলছি কেউ সচিব হয় নাই বাংলাদেশে তো ওই সচিবরা কিভাবে আট মাস পরও বড় বড় দায়িত্বে সেই সচিবরাই থেকে যায় নাকি এই সচিবরা এনসিপির কথা শুনছে এখন সে কারণেই তারা থেকে যায় ক্ষমতায় তাহলে কারণ কারণ সিম্পেথাইজাস তো থাকছে সমাধান কী হবে রিয়ালি ডোন্ট নো সরকারকে একটা ব্যবস্থা করতে হবে অন্তত সরকারের যদি অ্যাটিটিউডটা সরকার জানাতে পারে একটা নিরপেক্ষ নির্বাচনের দিকে আমরা যেতে পারবো আমাদের মানে অভিজ্ঞতা তাই বলে মাঠ প্রশাসন আসলে শেষ পর্যন্ত সরকার কি চায় সেটাই করে সুতরাং সরকার যদি চায় একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে সেটা হবে কোনো সন্দেহ নেই সংস্কার নিয়ে তারা যেভাবে কথা বলছেন তাদের চাওয়া মতো বা প্রত্যাশা মতো সংস্কার যদি না হয় তাহলে তারা নির্বাচনে যাবেন কিনা না সেটা ভেবে দেখবেন আমি প্রায় একটা কথা বলেছি সংস্কার নিয়ে সংস্কার নিয়ে কথা বলুন সংস্কার নিয়ে চাপ দিন কিন্তু সবচেয়ে জরুরি যে কাজটা এনসিপি করতে পারে বা করা উচিত সেটা হচ্ছে সংস্কারকে আপনাদের নির্বাচনী প্রচারণার এজেন্ডায় পরিণত করুন ওটা ইশতেহারে পরিণত করুন ওটা দিয়ে মানুষের সাথে কমিউনিকেট করুন নির্বাচন যখনই হোক যেটা যেটায় যে যে মৌলিক সংস্কারগুলোতে বিএনপি অ্যাগ্রি করে না বেশ কিছু মৌলিক সংস্কারে আমি নিজে অ্যাগ্রি করি এবং আমি দেখছি বিএনপি অ্যাগ্রি করে না আই অ্যাগ্রি যেমন এই যে আমি আপার হাউস নিয়ে বিএনপি দীর্ঘদিন কথা বলেছি কিন্তু তারা যেভাবে আপার হাউস করার কথা বলে এটা অর্থহীন আমি আলাদাভাবে ভিডিও নিয়ে কথা বলেছি এরকম আরও বেশ কিছু ইস্যু আছে আর্টিকেল সেভেন্টি বিএনপি যেভাবে সংস্কার করতে চায় আমি ওটার সাথেও ডিস করি আমি এটা নিয়ে লিখেছি বলেছি আবার বলবো সো মৌলিক কিছু সংস্কার করতে হবে এটা যদি বিএনপি নাও করে এনসিপি সেটাকে ক্যাম্পেইনের পার্ট করে ফেলুক এটা দিয়ে জনগণ তাদেরকে ভোট দিক মধ্যবিত্ত শিক্ষিত মধ্যবিত্ত তার হয়ে ক্যাম্পেইন করুক যে এনসিপি এই কাজগুলো করবে যাতে তারা অন্যদেরকে আহ্বান জানায় তোমরা এনসিপিকে ভোট দাও কিন্তু তার জন্য আমি নির্বাচনে যাবো কি যাব না এই ধরনের আলাপ না ওই সন্দেহটা তৈরি করে কারণ এই আলাপ গুরুত্বপূর্ণ কিছু লোকজন করছেন যারা সরকারের বাইরে থেকে ক্রমাগত এবং প্রত্যেকেই খুবই ইনফ্লুয়েন্সিয়াল মানুষ তারা এই আলাপ তুলছেন এবং যখন এনসিপিও একই ধরনের কথা বলছে তখন এ ধরনের অ্যালাইনমেন্ট দেখা যায় ফলে সন্দেহ হতে পারে যে এই ষড়যন্ত্রের অংশ কি তারা হচ্ছেন আমি জবাব জানি না আমি সত্যিই জবাব জানি না কিন্তু আমি একটা ঘটনা একটু স্মরণ করিয়ে দেই প্রধান উপদেষ্টার প্রধান উপদেষ্টার সাথে সেনা প্রধানের একটা সমস্যা আছে যখন প্রধান উপদেশের সিলেকশন হচ্ছিল যেন আসিফ মাহমুদ সেটা নিয়ে একটা ইন্টারভিউ দিয়েছিলেন এবং সেটাকে একদম ক্লিয়ারলি একজন খুব গুরুত্বপূর্ণ ইনফ্লুয়েন্সার দেখিয়েছিলেন যিনি আগে সেনা প্রধানকে এক ধরনের হুমকি দিয়েছেন যে তার বিরুদ্ধে কিছু একটা আসছে সেই ভিডিও দেখে ক্লেম করছেন এটাই সেটা এই অ্যালাইনমেন্টগুলো আমরা দেখছি দেখি আসিফ মাহমুদ এনসিপি করছেন আমি জানি কিন্তু উনি এনসিপিতে আসবেন এটাও জানি লিখে দিতে পারি আজকে আপনারা কুতর্ক করতে পারেন অনেকে জড়িত এনসিপি করেন আমরা দেখব আসিফ আসিফ মাহমুদ ইলেকশনের আগে এনসিপিতে যাচ্ছেন তো সুতরাং এই অ্যালাইনমেন্টগুলো যখন হয় নট অনলি দ্যাট আমি ডক্টর ইউনুসকেও কোট করতে চাই বহুবার করেছি ফিনান্সিয়াল টাইমসকে তিনি বলেছিলেন স্টুডেন্টদের দল করা নিয়ে আমি উনি চান যে তারা দল করুক তারা রক্ত দিয়ে যা অর্জন করেছে তা তাদেরকে রক্ষা করতে হবে তা তাদেরকে রক্ষা করতে হবে না হলে এটা অন্যদের হাতে চলে যাবে যারা প্রিভিয়াস কায়দায় এ দেশটাকে লুটপাট করতে চায় ইত্যাদি ইত্যাদি ইঙ্গিত আছে ইঙ্গিত কার প্রতি কিসের প্রতি আমরা খুব ভালোভাবে বুঝতে পারি এবং স্পষ্ট পক্ষপাত এনসিপির প্রতি প্রধান উপদেষ্টা সেই দিন দেখিয়েছেন তো সব কিছু মিলে আসলে এনসিপির এই ধরনের চাওয়াকে একটা পরিকল্পনা বা ক্রুডলি বললে একটা ষড়যন্ত্রের অংশ মনে হতেও পারে এটা কথা বলে রাখা জরুরি আমরা এনসিপিকে খুব গুরুত্ব দিয়েই বিবেচনা করি আগামী নির্বাচনের জন্য ইটস নট বিকজ এনসিপি অনেক বড় সংগঠন রয়েছে না এনসিপি খুব বড় কিছু হয় নাই হবে বলেও মনে হয় না শর্ট টার্মে কিন্তু এনসিপিতে এমন মানুষরা আছেন এমন মানুষরা নেতৃত্বে আছেন এমন মানুষরা সামনের সারিতে আছেন এমন মানুষ আহ্বায়ক থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে যেখানে আছেন যারা এই সেদিনও তাদের জীবন বাজি রেখে শেখ হাসিনা পতনের জন্য লড়াই করেছেন আমরা যে মুক্ত হয়েছি তারা একটা বড় ক্রেডিট তারা ক্লেম করতে পারেন তাদেরকে আমরা সেই ক্রেডিট দেইও আবারও এটা বলে রাখি তারাই একমাত্র সেই মুভমেন্টের নেতৃত্ব দিয়েছেন তা না এই মুভমেন্টের পর অনেকে তার তার ঘরে ফিরে গেছে ছাত্রদের মধ্যে বিভিন্ন রকম ছাত্র ছিলেন বিভিন্ন সংগঠনের ছাত্র ছিলেন প্রাইভেট ইউনিভার্সিটির সংগঠনহীন ছাত্ররা ছিলেন তারা সরে গেছেন তারা একাংশ এনসিপির মধ্যে একাংশ আছে তারাই সব নন কিন্তু তারপরও তারা আছেন এবং এ কারণেই তাদের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা আছে গুরুত্ব আছে সে কারণে এনসিপি কি চায় না চায় সেটাকে আমরা মূল্যায়ন করতে চাই মূল্য দিতে চাই তাই তাদের এই রেটারিকটা নির্বাচনটাকে আরেকটু মানে বিএনপির চাপে এটা ডিসেম্বর জানুয়ারির মধ্যে না হয়ে জুন পর্যন্ত তারা নিয়ে যেতে চান সেই রকম একটা চেষ্টার অংশ যদি হয় তাদের এই বক্তব্যগুলো দ্যান ইজ ফাইন একটা রাজনৈতিক দল এটা চাইতেই পারে ইটস ফেয়ার কিন্তু কোনো ক্রমে তাদের ভেতরে তাদের কাউকে দিয়ে এই পরিকল্পনা বাস্তবায়ন করার চেষ্টা যদি হয় সরকারকে পাঁচ বছর টেনে নিয়ে যেতে হবে এটা খুবই অ্যালার্মিং এবং আমরা তখন কঠোরভাবেই এর বিরুদ্ধে দাঁড়াবো রাজনৈতিক দলগুলোকে বিভিন্ন রকম সংস্কারে রাজি করানোর জন্য জাতীয় ঐক্যমত্য কমিশন দফায় দফায় বৈঠক করছেন শেষ মুহূর্তের আলোচনা চলছে এখন সেই কমিশনে বিভিন্ন দল যাচ্ছেন এবং কোন কোন সংস্কার করবেন কতটুকু করবেন এগুলো নিয়ে নানান দ্বিমত মতপার্থক্য আছে খুবই থাকার কথা এটা খুব অবাক হয়ে যায় যে অনেকেই অবাক হয়ে বলেন যে এই দল এটা মেনে নিচ্ছে না কেন সেই দল সেটা মেনে নিচ্ছে না কেন সবাইকে একমত হয়ে যেতে হবে সবাই মনে করছেন একটা সংস্কার প্রস্তাব তৈরি হয়েছে অনেকগুলো কমিশন ছটা কমিশনের রিপোর্ট নিয়ে এর মধ্যে একটা ইনফ্যাক্ট ঐক্যমত্তা কমিশনে নেই পুলিশ সংস্কার কমিশন সেটা বলা হচ্ছে প্রশাসনিক ব্যবস্থার মাধ্যমে করে ফেলা হবে বাকি পাঁচটা নিয়ে কথাবার্তা হচ্ছে এবং সর্বশেষ সংবিধানের কয়েকটা ইস্যু নিয়ে গুরুতর মতপার্থক্য আছে এবং সেটাকে কেন্দ্র করেই যাবতীয় আলোচনা হচ্ছে যদিও আমি ব্যক্তিগতভাবে মনে করি আমরা যে পয়েন্টে দাঁড়িয়ে আছি তাতে আসলে যথেষ্ট ভালো ঐক্যমত্ত হয়েছে আমি সেটা নিয়ে কয়েকটা কথা বলবো কিন্তু একটা নতুন ঘটনা ঘটেছে খুবই দীর্ঘদিন আটকে থাকা একটা ইস্যুতে বিএনপি তার সমর্থন দিয়েছে সেটা হচ্ছে দুই টার্ম প্রধানমন্ত্রী দুই টার্মের বেশি থাকতে পারবেন না টার্ম না এটা পাল্টে গেছে প্রথম বলা হচ্ছিল দুই টার্ম এখন দুই টার্ম কথাটার মধ্যে একটা টেকনিক্যাল প্রবলেম আছে সেটা হলো একজন প্রধানমন্ত্রী হলেন এবং কোনো কারণে সে সংসদটা ভেঙে দেওয়া হলো দু বছরের মাথায় এক বছরের মাথায় হতে পারে সেই ক্ষেত্রে দু টার্ম হলে কিন্তু দশ বছর হয় না সো বিএনপি প্রাথমিকভাবে একেবারেই মানে নাই বিএনপি বলছিল যে তারা পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়া যাবে না এটা খানিকটা রাশাতে সময় ছিল পরপর দুবারে বেশি প্রেসিডেন্ট হওয়া যাবে না আমাদের নিশ্চয়ই মনে আছে এই জিনিসটা নিয়মটা মানার জন্য ভ্লাদিমির পুতিন একবার প্রেসিডেন্ট নির্বাচন করেননি তিনি তার জায়গায় দিবিত্রী মেধ্রদেবকে প্রেসিডেন্ট বানিয়েছিলেন তিনি প্রাইম মিনিস্টার হয়েছিলেন আবার পরে এই নিয়মটা শেষ হয়ে যাওয়ার পর মানে যখন একবার গ্যাপ হলো তিনি আবার প্রেসিডেন্ট হয়েছেন পরে কনস্টিটিউশন অ্যামেন্ডামেন্ট করে তার নিজের অনুকূলে সব কিছু করে নিয়েছেন সো বিএনপির প্রস্তাব খানিকটা সেরকম ছিল সো দুবার থাকা যাবে পর পর গ্যাপ দিয়ে আবার দুবার আবার গ্যাপ আবার দুবার এরকম হতে পারে বিএনপির পরে আরেক ধাপে গেল এবং তারা দুই ধাপ মানে দুবারের পর একবার গ্যাপ দিয়ে আরেকবার চেয়েছিল কিন্তু শেষ পর্যন্ত তারা ফুল মেয়াদ যদি হয় দুই মেয়াদেই তারা রাজি হলেন মানে আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত মনে হয় এটা সিম্বলিকলি আমি প্রায় একটা কথা বলছি মানে এগুলো নিয়ম করা বা অন্যান্য সংস্কারে যেসব ইস্যু আছে সেগুলো নিয়ে কাজ করার ভুল তা বলছি না করতে হবে থাকতে হবে এগুলো কাজও করে কিন্তু এটাই একেবারে করলে সব ঠিকঠাক হয়ে যাবে কেউ একজন প্রাইম মিনিস্টার না থাকলে দেশ চালাতে পারবেন না দল চালাতে পারবেন না আমি মনে করি না আমি প্রায়ই ভারতের সোনিয়া গান্ধীর উদাহরণ দেই দু হাজার থেকে চোদ্দ পর্যন্ত যখন কংগ্রেস পরপর দুবার ক্ষমতায় ছিল চার সালে প্রথমবারই তিনি সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পর তাকে প্রাইম মিনিস্টার করা হবে এই আলোচনার সময় তীব্র সমালোচনা করেছিল বিজেপি যে তিনি একজন জন্মসূত্রে ভারতীয় নন আমরা জানি তিনি ইটালিয়ান নাগরিক ছিলেন বিয়ের পর ভারতীয় হয়েছেন তো তিনি আর হননি কিন্তু ওই দুই বছর দুই টার্ম মনমোহন সিং প্রাইম মিনিস্টার ছিলেন কিন্তু ডিফ্যাক্ট প্রাইম মিনিস্টার আসলে সোনিয়া গান্ধী ছিলেন এটা সবাই জানেন তো যাই হোক তারপরও তারপরও এটা নিয়ে তীব্র ডিবেইট ছিল এবং বিএনপি শেষ পর্যন্ত এসে রাজি হয়েছেন মানে এখানে খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার যেটা সিম্বলিক ভ্যালু আছে সিম্বলিক ভ্যালু কেন আর বেশ কয়টা আমি একটার পর একটা বলছি প্রথমটা যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সিদ্ধান্তটা নিশ্চয়ই যেন তারেক রহমান দিয়েছেন মানে বিএনপির কেউ তারেক রহমান সাহেবকে বলা যে আপনি এটা রাজি হয়ে যান আমরা এটুকু হয়ে আরো অন্য ক্ষেত্রে আমরা কিছু নেগোসিয়েট করতে পারি আমরা জানি যে বিএনপির সাথে একটা কেউ কেউ বলছে এটা ট্রেড অফ যে বিএনপি এটা সাজি হওয়ার সাথে আরেকটা জিনিস করছেন এবং সেটি অনেকে খুবই ক্ষুব্ধতা দেখিয়েছেন বিশেষ করে এনসিপির লোকজন আমি সেই প্রসঙ্গে কথা বলতে চাই যাই হোক কেউ তো নিশ্চয়ই তাকে বলেননি যে আপনি এটা মেনে নেন মানে এই জিনিসটা মেনে নেওয়ার প্রধান সাফারারকে সাফারার আমরা যদি বলি যে তারেক রহমান আমি একটা জিনিস একদম দিব্য চোখে দেখি আমি প্রায় বলেছি বিএনপি আগামী মানে পরপর দুটো নির্বাচন এই সামনে যেটা আছে এবং পরের নির্বাচনটাও সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় থাকা নিশ্চিত আমি তাই দেখি পরেরবার বার তাদের সিট কমতে পারে কিন্তু সে আবারও ক্ষমতায় আসবে তারপরের বার কী হবে সেটা ভাবার আছে ইভেন তৃতীয়বার হওয়ার সম্ভাবনা আছে খানিকটা হলেও খুব কম না বরং বেশি কিন্তু দুটো নিশ্চিতভাবেই দেখি তার মানে জনাব তারেক রহমান তার যে বয়স হবে দুই টার্ম থাকার পর পরপর যদি এখন থেকে থাকেন বাংলাদেশের প্রেক্ষাপটে না সারা দুনিয়ার প্রেক্ষাপটেই তার প্রাইম মিনিস্টার হওয়ার মতো শারীরিক মানসিক সক্ষমতা থাকার বয়স তার পরও থেকে যাবে কিন্তু তিনি সেটা হবেন না তাকে এই কথাটা বলা হয়নি ইনফ্যাক্ট তিনি নিজে এই সিদ্ধান্তটা নিয়েছেন আমরা খুবই আন্তরিকভাবে তাকে এই ব্যাপারে প্রশংসা করতে হবে তার দল ক্ষমতায় আসার পর আমি জানি না তিনি প্রধানমন্ত্রী হয়ে সমত তিনিই হচ্ছেন আমরা জানি না কে কী হচ্ছে তারপরে ধরে নিলাম তো তিনি প্রধানমন্ত্রী হওয়ার পর দেশ কেমন চালাবেন দেশ খারাপ চালালে আমরা সমালোচনা করব কিন্তু তার এই যে চিন্তাটা বা এই এন্টায়ার জার্নিতে তিনি দলটাকে যেভাবে পরিচালনা করেছিলেন শেখ হাসিনার বিরুদ্ধে যেভাবে এটি ইন্টেগ্রিটি ধরে রেখেছেন আমি প্রায় বলি যে বিএনপি আসলে দল হয়ে উঠেছে দুজন ব্যক্তির হাতে যেও রহমানের আমলে এটা সেই অর্থে দল আমি বলবো না রাজনৈতিক দল তিনি একটা ক্ষমতায় থাকা অবস্থা যখন দল তৈরি করেন অনেকেই ক্ষমতার নানান হিসেব নিয়ে কাছে আসেন কিন্তু বেগম খালেদা জিয়ার সময় একটা লম্বা সময় এরশ বিরোধী আন্দোলন তারপর ক্ষমতায় আসা আবার ক্ষমতা হারানো আবার ক্ষমতায় আসা তার পরবর্তীতে তিনি জেলে যাওয়ার পর অসুস্থ হওয়ার পর যেন তারেক রহমান পরবর্তী ধাপে বিএনপিকে আরও শক্ত একটা জেনুইন রাজনৈতিক দলে পরিণত করেছেন সো সেটা করেছেন পাঁচ আগস্টের পর খুবই রেসপন্সিবল ভূমিকা তিনি পালন করেছেন দলের মধ্যে শুদ্ধি অভিযান চালাচ্ছেন এবং এখন অসাধারণ একটা পদক্ষেপ তিনি নিলেন যার মাধ্যমে তিনি নিজের একটা ক্ষমতা পাওয়ার জায়গা তিনি সরিয়ে ফেললেন এটা অসাধারণ ইন এনি কনসিডারেশন এখন আরেকটা ব্যাপারও খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি এটা যে আমরা প্রায় বলছি যে আমরা আমাদের সংকট নিয়ে আমাদের প্রবলেম নিয়ে আমরা এনগেজড হয়ে আলোচনা করছি খুবই এনগেজিং আলোচনা হচ্ছে বিএনপি জামায়াত এনসিপি আদার পলিটিক্যাল পার্টিস যেগুলো খুব সাইজে বড় না তারাও খুবই এনগেজিং আলোচনা করছেন তারা তাদের মতো করে প্রতিটা ইস্যুতেই ফাইট করছেন সংবিধানের মূলনীতি কী হবে আপার হাউস কী হবে এনসিসি ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল এটা থেকে অবশ্য খানিকটা সরে আসা হয়েছে বিএনপি বলছে এই একটা জিনিস তারা অ্যাগ্রি করে না সেটা নিয়ে একটু পরেই বলছি সো প্রত্যেকটা জায়গায় ফাইট করছেন এবং অনেস্টলি ফাইট করছেন আমি প্রায় এই কথাটা বলছি এটা মানে বিএনপিরও এই সমালোচনাটা এই প্রশংসাটা সবাইকে করতে হবে বিএনপি চাইলে কোনো রকমে দায় সারা গোছে সব শুনে নিলাম মেনে নিলাম ইলেকশন হোক তারপর শুনবো না তিনজোটের রূপরেখা হয়েছিল তো কি হয়েছে তারপরে লোকজন কেউ মানে নাই এরপর কিছু আসে যায় না কিন্তু না বিএনপি প্রথম থেকে তীব্র ফাইট করেছে তীব্র ফাইট করেছে তীব্র ফাইট করে তার বদনাম হয়েছে অনেকের কাছে কেউ কেউ মনে করেন যে বিএনপি রিফর্ম মানছে না সো জনগণের কাছে সমালোচিত হয়েছে এভাবে আমি একেবারেই বলতে প্রস্তুত নয় আমরা সব জনগণের নামে চালিয়ে দেই আদতে শিক্ষিত সচেতন জনগোষ্ঠীর একটা অংশ এই সংস্কারের কিছু কিছু ব্যাপারে বিএনপির নেগেটিভ হওয়াকে নেগেটিভলি দেখেছেন এটার জন্য বিএনপির টোল আছে তাকে মাসুল দিতে হবে কিন্তু সে সৎভাবে তারপর এটা মানি না তো মানি না বলেছে সো এটা মানলেন আর্টিকেল সেভেন্টিও বিএনপি তার জায়গা থেকে সরে এসছে এটা খুবই পজিটিভ এবং সোফার আমি যেগুলো বাকি আছে যেগুলো মানা হয়নি আসলে বাকি আছে আর কোর জিনিসের মধ্যে দুটো জিনিস নারী ভোট কিভাবে হবে নারী সিট কিভাবে এটাকে আমি মেজর ইস্যু মনে করি না মেজর ইস্যু দুটো হচ্ছে আপার হাউজের কেমন হবে বিএনপি নিজে যেটা বলছে আর একটা হচ্ছে প্রপোশনাল রিপ্রেজেন্টেশন একটা হচ্ছে এনসিসি ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল বা সেটার পর এখন আলাদা একটা কমিটি প্রোপোজ করা হয়েছে এটাও আদতে একই ধরনেরই কাজ করবে এ দুটো এ দুটো যদি নাও হয় আমি মনে করি এটা খুবই ভালো কিছু হয়েছে এখন পর্যন্ত যা হয়েছে আমরা যথেষ্ট পরিমাণ ঐক্য এসেছি বিশেষ করে আইনকে পরিবর্তন করে যে সব কাজ করার কথা যে সবগুলোতে প্রায় সবাই একমত হয়ে গেছেন আমি এটাকে অসাধারণ অগ্রগতি বলে মনে করি যাই হোক এখন বিএনপির এটাকে নিয়ে কেউ কেউ বলার চেষ্টা করছেন এটা করে দিয়ে সে ট্রেড অফ করছে ওটা শুনছে না সেটা শুনছে না মানে খুবই বেসিক বিএনপি ভালো করছে কি খারাপ করছে তর্কে ঢুকছি না বিএনপির রাইট আছে টু সে যে আমি এই ধরনের একটা প্রাইম মিনিস্টার দেখতে চাই প্রাইম মিনিস্টার হাতে এই ধরনের পাওয়ার দেখতে চাই এবং সেটার জন্য যদি জনগণ তাদেরকে অপছন্দ করে সেটা মেনে নেওয়ার জন্য প্রস্তুত তাকে থাকতে হবে থাকবে এনসিপির অনেককে দেখলাম বলার চেষ্টা করছে এটা চালাকি করছে বিএনপি এ দুটো এটা মানার মাধ্যমে তারা আবার ওটা মানছে না ফাইন এটা নিয়ে তারা রাজনীতি করুক এটা নিয়ে তারা রাজনীতি করুক তারা জনগণের কাছে যাক জনগণকে বোঝাক তাদের ভাষ্যমতে কিন্তু এটা করতেই হবে এই কাজ করবে এবং না করলে তারা একটা ঠ্যাক দিচ্ছেন আজকে শ্রীনীতি এর আগেও দিয়েছেন আমি জানি না শেষ পর্যন্ত তারা এই ঠ্যাকটা বজায় রাখেন কি না সেটা হলো তাদের মনপুত না হলে তারা জুলে চার্টার সিগনেচার করবেন না এই যদি পরিস্থিতি হয় এটা খুবই অ্যালার্মিং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে সোফার এখন পর্যন্ত যা হয়েছে এটা যথেষ্ট হয়েছে আরও আগে পারলে ভালো মানে কোনো ফর্মে প্রফেশনাল রিপ্রেজেন্টেশনের আপার হাউস বা আমরা যদি এনসিসি নিয়ে একটা হাইব্রিড চিন্তা আমার হাইব্রিড মডেলের চিন্তা আসলে আমার মাথায় আছে আমি এটা নিয়ে হয়তো আলাদাভাবে বলবো আলোচনা করা যেতে পারে হলে ভালো না হলে থাকুক আমাদের সব কিছুর প্রয়োজন এবারই শেষ করে ফেলতে হবে এবারই সব সমস্যার সমাধান করে ফেলতে হবে জরুরি না বরং খুব অবিশ্বাস্যভাবে আমাদের তত্ত্বাবধায়ক সরকার কীভাবে ফর্মড হবে তত্ত্বাবধায়ক সরকার তো ফিরিয়ে এনেছে আমাদের আপিল বিভাগ এখন সেটা আগে যেভাবে ছিল ত্রয়োদশ সংশোধনীতে আস মানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে কেন্দ্র করে এটা আমাদের বিচার ব্যবস্থাকে ধ্বংস করেছিল আমরা একমত সবাই যে এটা এভাবে হবে না তো সেটা কিভাবে হবে সেগুলো নিয়ে এক্সটেন্সিভ আলোচনা করা দরকার ছিল অথচ সেইগুলো দেখছি না খুবই গুরুত্বপূর্ণ আলোচনা আমার মনে হয় আমি চাই যে খুব অল্প দিনের মধ্যে সেই আলোচনাটা শেষ করে বাকি এসব যেগুলো হয়নি সেগুলো ভবিষ্যতের জন্য তোলা থাকুক করে আমরা আপাতত এই সংস্কারের আলাপটা ক্লোজ করি নির্বাচনের দিকে খুব দ্রুত এগিয়ে যাওয়া জরুরি